নিটল টাটা নির্মিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মজুমদার জুয়েল। দিনে বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন ইকোনমিক টাইমসের সম্পাদক শওকত মাহমুদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক ডক্টর মিজানুর রহমান। দুজনকে স্বাগত আজকে সংবাদ সম্প্রসারণে। শওকত মাহমুদ, আজকে তো প্রচার প্রচারণা শেষ হচ্ছে প্রথম ধাপের উপজেলা নির্বাচনে, তবে টিআইবির একটি বক্তব্য দিয়ে আপনার কাছ থেকে মন্তব্য জানতে চাই। বারবার বলা হচ্ছে ব্যবসায়ী সংখ্যা বেড়েছে, কোটিপতি অনেক বেশি, ব্যবসায়ীরা রাজনীতি করতে পারবে না এমন কোনো সিদ্ধান্ত তো নেই বা এমন কোনো আইনও নেই, আবার রাজনীতিবিদরাও তো ব্যবসা করে, এটা নিয়ে এত আলোচনা হয় কেন?
আলোচনা হচ্ছে কারণ এটা জাতীয় পর্যায় থেকে আলোচনা সূত্রপাত হয় যে সংসদ সদস্যদের মধ্যে এত ভাগ ব্যবসায়ী আছেন, আবার সংসদ সদস্য হওয়ার পর যারা আগে ব্যবসায়ী ছিলেন না তারা আবার ব্যবসা করে নতুন হয়তো ঠিকাদারি বা কোনো ফার্ম দিয়ে আবার ব্যবসা শুরু করেন। তো ব্যবসায়ীদের সম্পৃক্ততা আছে, because রাজনীতিতে টাকার গুরুত্বটা বেড়ে যাওয়ার কারণেই ব্যবসায়ীদের গুরুত্বটা বেড়ে গেছে রাজনীতিতে। মানে ব্যবসা রাজনীতির আরো সম্পদ আহরণের সুযোগ তৈরি করে দেয় এবং রাজনীতি হচ্ছে বড়লোক হওয়ার একটা বড় মাধ্যম বাংলাদেশে এখন।
হুম,
আপনার রাজনৈতিক পরিচয় এবং রাজনৈতিক ক্ষমতা এটা আপনার ব্যবসা ক্ষেত্রে আরো বেশি করে প্রযোজ্য। তো একশো সতেরো জন কোটিপতি, তাদের সংখ্যা এমপিদের চাইতেও বেশি বলে যেটা টিআইবির জরিপে বলা হয়েছে। এটা হচ্ছে যে দেশে তো এখন আসলে কোনো ফেয়ার বিজনেস বা ফেয়ার ডিল বা কোনো কিছু মানে সুশাসন নেই। সুশাসনের অভাবে যেটা হয়, একদলীয় শাসন, একতরফা ব্যবসা, এটার কারণে একটা গোষ্ঠী লোকই, একটা দলের লোকজনই বেশি করে বড় লোক, সমস্ত ঠিকাদারি তাদের, সমস্ত লাইসেন্স তাদের, কর্তৃত্ব তাদের। তো এরা যখন টাকা হয়ে যায়, হয়তো রাজনীতিতে সম্পৃক্ত ছিল না, কিন্তু টাকা হয়ে যাওয়ার পর গ্রামাঞ্চলে মনে করে যে আমার জনপ্রতিনিধি হবার একটা সম্ভাবনা তৈরি হয়েছে।
সুযোগ তৈরি হলো। হুম হুম
টাকা জনপ্রতিনিধিদের বানাতে পারে, এটা হচ্ছে আমাদের সামনে একটা জলজ্জান্ত উদাহরণ।
হুম
তো সেই কারণে সে প্রার্থী হয়। যদি এখানে একটা ফেয়ার ইলেকশন থাকতো এবং রাজনৈতিক দলগুলো মার্কা দিয়ে তাদের মনোন প্রতিনিধি মনোনীত করে দিতেন, তাহলে কিন্তু এত প্রার্থী বা এত কোটিপতি ইলেকশনে আসতেন না।
হুম
হয় নমিনেশনের চেষ্টা করতেন, না পেলে সরে যেতেন। কিন্তু বাজার এটা মুক্ত বাজার, এটা মুক্ত রাজনীতির বাজার, ওই এক দলের যে কেউ এটা প্রার্থী হতে পারে। অতএব কালো টাকার বা সৎ টাকা, সাদা টাকাও যদি ধরেন, তো এদের এই টাকার তাড়নায় তারা নির্বাচনে দাঁড়ান এবং নির্বাচনে দাঁড়িয়ে যদি উপজেলা চেয়ারম্যান হওয়া যায়, উপজেলা চেয়ারম্যান হচ্ছে স্থানীয় সংস্থার মধ্যে সবচেয়ে কর্তৃত্ব এবং শক্তি সম্পন্ন, শক্তিশালী ক্ষমতা সম্পন্ন লোক, তার মাধ্যমে বহু উপকার পেতে পারে উপজেলার লোকজন এবং ব্যবসায়িক বলেন, ঠিকাদারি বলেন।
হুম হুম হুম
কারণ জেলা উপজেলার রাজনীতিটা মূলত একটা ঠিকাদারি ভিত্তিক রাজনীতি, মানে আমি কয়জনকে কাজ দিতে পারবো, আর বিরোধী দলেরও যদি কেউ থাকে তাকেও কাজ দিলাম, এইটার জন্য পার্সেন্টেজের ব্যাপার আছে।
হুম
তো সেই কারণে এটার জন্য প্রতিযোগিতাও অনেক তীব্র। এই কারণেই আপনার কোটিপতিরা নেমেছেন, আরো বড় বেশি কোটিপতি হওয়া যায় কিনা সেই চেষ্টা তারা করবেন এই রাজনীতির মধ্যে, কারণ রাজনীতি ছাড়া বড়লোক হওয়া এখন অসম্ভব ব্যাপার।
হুম জি, অধ্যাপক মিজানুর রহমান, সেই জায়গাটায় যদি মানে এরকমটা তো একসময় শুনেছি আমরা যে চাঁদাবাজি থেকে ত্যক্ত বিরক্ত হয়ে চাঁদাবাজি রোধ করার জন্য অনেকে অনেক ব্যবসায়ী রাজনীতিতে যোগ দেন, এটা একটা পার্ট গেল। আর একটা হচ্ছে যে অনেকে আজকে টিআইবি বলছে যে একজন, যদিও এক একটা উপজেলা নিয়ে ওনারা মানে মেইন ধরে গবেষণাটা করেছেন যে উপজেলা চেয়ারম্যান প্রার্থী এমপির চেয়েও বেশি মানে অর্জন, সম্পদ অর্জনের দিক থেকে এগিয়ে আছে। এই দুইটা জিনিস নিয়ে আপনার কিছু বিশ্লেষণ শুনতে চাই।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের জ্যেষ্ঠ সাংবাদিক শওকত মাহমুদ ভাই যেগুলো বলছেন, এটা হলো আহ, অনেকটাই রিয়েলিটি, এটাই আহ, এখন বাস্তবতা। বাট এটা আবার একবারে শতভাগ এইটাই এরকম। আমার বহু জনপ্রতিনিধিকে জানি আমি, যারা আহ, এই রাজনীতি করে টাকা ওখান থেকে ইনকাম করে উনি ধনী হবেন এই এই আকাঙ্ক্ষা নিয়ে রাজনীতি করেন, এরকম দেশে বহু রাজনীতিবিদ আছে এবং এটা রুরাল পর্যায়েও আছে। কিন্তু বাস্তবতা হচ্ছে না, না, সংখ্যা কম না, বেশ, বেশ আছে, বেশ আছে, বহু লোক আছে যারা দেশের জন্য, এলাকার জন্য কাজ করতে চায়।
সংখ্যাটা বোধহয় কম অধ্যাপক মিজান, আমি যদি ভুল না করি সংখ্যা বোধহয় কমে গেছে আগের তুলনায়। হুম হুম
আরেকটা হচ্ছে আহ রাজনীতি করলে টাকা পয়সা রোজগার করা যায়। হ্যাঁ, শওকত ভাই যেটা বলছে, এই ব্যবসা বাণিজ্য, টেন্ডার, এগুলো যেহেতু আহ সুযোগ সুবিধা অগ্রাধিকার পাওয়ার সুযোগ আছে। আবার একইভাবে এটাও সত্য, রাজনীতি করতেও প্রচুর টাকা লাগে। মানে আপনার কেবলমাত্র রাজনীতিবিদরা অথবা যারা প্রার্থী হচ্ছে এমপি অথবা উপজেলা চেয়ারম্যান, তারা খুব কলুষিত হয়ে গেছে টাকা পয়সা এটা সেটা নিয়ে, আর বাকি সবাই খুব ভালো আছি আমরা সমাজের। আপনি চিন্তাও করতে পারবেন না, এই কর্মী যাদেরকে বলি, নিঃস্বার্থ কর্মী হওয়ার যাদের কথা ছিল, তারা একটা পোস্টারও লাগায় না টাকা ছাড়া।
হুম হুম
আপনি যত লোক ভোট দিতে আসে সবাইকে পান, বিড়ি, সিগারেট, আর এখন গিয়ে দেখেন প্রত্যেকটা উপজেলায় রমরমা অবস্থায় শত শত ইলেকশন অফিস খোলা হয়েছে এবং লোকেরা আমাকে একজন আমাদের এলাকাতেই বলছে, কেউ এখন বাড়িতে নাস্তা করে না, ভোটাররা ওই ইয়ে উপজেলা চেয়ারম্যানের যে ক্যাম্প আছে না, ওখানে সকালে পরোটা ডিম এগুলো খায়।
হুম
তার মানে দাঁড়াচ্ছে আপনি পুরো দোষটা প্রার্থীদের দিয়ে দিয়েন না, আমাদের যারা স্টেক হোল্ডার আদালত আছে তাদেরও কিন্তু দায়িত্বটা একটু নিতে হবে।
হুম
আর ব্যবসা যদি করে, আমি জানি না এটা প্রত্যেকবারই আহ ইলেকশন আসলে এই আলোচনাটা হয়, ব্যবসা করলো না তাহলে কি করবে?
হুম
তাহলে চাঁদাবাজি করতে হবে, এছাড়া তো আর কোনো কাজ নাই। আর এমনি যে ব্যবসা বাণিজ্য করে না যে লোকটা, আগেকার দিনে যেরকম স্কুলের শিক্ষক, এইবার অবশ্যই স্কুলের শিক্ষকের সংখ্যা বা কলেজের শিক্ষকের সংখ্যা একটু বাড়ছে, একটা খুব নেগলিজেবল একটা পোর্শন। তো এই এদের পক্ষে রাজনীতি করা এখন আর ওই দিনটা নাই। রিয়েলিটি হচ্ছে এটা যে এই টাকা নাই পয়সা নাই, আপনাকে এই ভোটও ভোটও নাই, ভোটও দিবে না কেউ, কারণ আপনার পেছনে আহ মানুষ যে দাঁড়াবে তারা প্রথমেই এই জিনিসটা দেখে যে সামর্থ্যবান লোক, আহ এর মধ্যে যারা হয়তো আহ জনগণের জন্য ভালো করতে চায়। দেখেন এই উপজেলা চেয়ারম্যান যারা থাকেন তারা স্থানীয়
না না, এটা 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 এটার সাথে অধ্যাপক মিজান আরেকটা বোধহয় আপনি অ্যাড করতে পারেন, কারণ বাংলাদেশের রাজনীতির যে অবস্থা, যে দলগুলো এখন ক্ষমতায় আছে বা ক্ষমতায় ছিল তাদের মধ্যে কিন্তু মানে ফুল টাইম রাজনীতিবিদ, রাজনীতি থেকে পয়সা পাওয়া, বেতন পাওয়া এরকম বোধহয় নাই। একমাত্র সিপিবি আছে, তাও তারা সেভাবে করতে পারছে না।
এগুলো এগুলো দুজন থাকতে পারে। আর আওয়ামী লীগেরও ছিল, আমি আমি যতটুকু জানতাম, যেমন আমাদের আহ প্রয়াত আব্দুর রাজ্জাক ভাই, উনি কোনো পেশায় সম্পৃক্ত ছিলেন না, আহ উনি হয়তো দল থেকে কিছু ভাতা পেতেন কিনা আমি জানি না, তো উনি ওইভাবে কোনো ব্যবসা বাণিজ্য করার আহ ব্যাপারে ওনার কোনো আগ্রহ ছিল না, করতেন না, কিন্তু উনি হয়তো ওনার ওয়াইফ চাকরি করতো।
হুম
একইভাবে এরকম আরো বহু আমাদের রাজনীতিবিদ ছিল যারা তার ওয়াইফ হয়তো শিক্ষকতা করতো, কিন্তু উনি তেমন কোনো পেশা ওনার ছিল না, পলিটিক্সটা করতো।
হুম
এইটা একেবারে বিরল, ইভেন আমাদের দেশে না শুধু, সারা ওয়ার্ল্ডে। আপনি ইভেন আমেরিকাতে দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী এই তো এখন ইলেকশন করতেছে।
হুম
সো এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড ফেনোমেনা। আমি এটার দোষের কিছু দেখি না, কারণ কেবলমাত্র রাজনীতি করবে যে লোকটা, সেই লোকটা যখন রাজনীতি করতে গিয়ে অনেক টাকা খরচ করতে হবে, সেই টাকাটার জন্য তখন কিন্তু ওই আবার কন্ট্রাক্টর এবং ঠিকাদারদের মুখোমুখি হওয়া লাগবে।
হুম
তো এইটা সে বড়, সে যদি সৎপথে থেকে ব্যবসা করে, ব্যবসা করার দোষের কিছু নাই। আর আরেকটা হচ্ছে কোটিপতির যে হিসাবটা আসছে, মনে করেন আমি পাঁচ বছর আগে হিসাব দেওয়ার সময় আমার আহ ব্যাংকে একশো টাকা ছিল, একশো টাকা ছিল, আর পাঁচ বছর পরে আমার এখন এক হাজার টাকা হয়েছে, তাহলে আমি তো আমার দশ গুণ বেড়ে গেছে।
হুম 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 হুম
এইভাবেও কিন্তু শতকরা হিসাবে এক হাজার গুণ, দেড় হাজার গুণ, এগুলো বলে না, এগুলো অনেকটা যার হয়তো কিছুই ছিল না, সে তো এই ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে হয়তো ছিল না একটা ইউনিয়ন কাউন্সিলের মেম্বারের, কিন্তু পরে দেখা গেল সে ভাতা যেটা পাইছে, অথবা সে হয়তো ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান হওয়ার পরে মনে করছে তার একটা কিছু ব্যবসা বাণিজ্য বা কোনো একটা ঠিকাদারি এটা করা দরকার, তো সেখান থেকে যখন টাকা আসছে, যার ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, এখন তার অ্যাকাউন্ট নতুন যে অ্যাকাউন্টটা যদি এক লক্ষ টাকা, তার মানে হচ্ছে তার এক লক্ষ গুণ নগদ টাকা বেড়ে গেছে।
হুম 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 মানে গড় গড় হিসাবের মধ্যে, মানে খানা জরিপের মতো করতে গেলে গড় হিসাবের মধ্যে পড়ে যায়, সে জায়গাটায় তো আসলে তার, হ্যাঁ
এটা আপনি বলতে পারেন। নির্ভুল কিন্তু অনেক সময় আরেকটা গ্রামে গ্রামে যার এক বিঘা জমি আছে গ্রামে, আর জমিটা যদি রাস্তার পাশে হয় সেই কোটিপতি।
হুম জি
আমার গ্রামে আমাদের গ্রামে একমাত্র ভূমিহীন ছাড়া বাকি যত লোক আছে সবাই কোটিপতি। আপনি ওটা যদি জমি থেকে থাকে তার, বুঝতে পারছেন আপনি জমির দাম খুবই বেড়ে গেছে।
হুম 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 জি একদম একদম
অতএব কোটিপতি হওয়া আর ব্যবসা করা এগুলো নিয়ে এখন আর আলোচনা করার মনে একদম এটা, এটা, এটা কোনো কাজ।
আলোচনা আলোচনা দরকার আছে বলে মনে করেন না আপনি। অধ্যাপক মিজান, শওকত মাহমুদ থাকবেন, একটা বিরতি নিয়ে আসি, তারপরে আমরা অন্য আলোচনা যুক্ত হচ্ছি আপনাদের সঙ্গে। দর্শক, নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে একটা বিরতির সঙ্গে থাকবেন। বিরতির পর আবার স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সঙ্গে আছেন ইকোনমিক টাইমসের সম্পাদক শওকত মাহমুদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক ডক্টর মিজানুর রহমান। দুজনকে আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। শওকত মাহমুদ, আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান হচ্ছে সেটি তো বললামই, পাশাপাশি গত কয়েকদিন ধরে বেশ আলোচনায় উপজেলা নির্বাচন, আবারও সেই উপজেলা নির্বাচন প্রসঙ্গ, স্বজন, সন্তান, এমপি মন্ত্রীদের এসব নিয়ে আলোচনা। আজকে আবার ওবায়দুল কাদের বলেছেন যে শৃঙ্খলা ভঙ্গ করলে যে পর্যায়ে থাকুক না কেন ব্যবস্থা নেওয়া হবে। মানে এক একদিন এক এক ধরনের কথা বলা হচ্ছে না।
মানে শৃঙ্খলাটা কি, মানে এটাই তো আমরা এখনো জানতে পারলাম না। মানে কি শৃঙ্খলা ভঙ্গ করলে ব্যবস্থা নেওয়া হবে, শৃঙ্খলাটা কি? কারণ বিএনপি তাদের যেসব নেতা নির্বাচনে চলে গেছে তাদেরকে বহিষ্কার করছে স্ট্রেইট। কিন্তু আওয়ামী লীগ প্রথমে বলেছে যে এমপিদের স্বজনরা হতে পারবে না, তারপরে বলেছে ওবায়দুল কাদের সাহেব যে প্রতিষ্ঠিত যারা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে। থার্ড নাম্বার বললেন যে প্রধানমন্ত্রী ব্যাখ্যা দিয়েছেন স্বজন বলতে স্ত্রী এবং সন্তান পর্যন্ত, এরপরে আর নয়, তারপরে তারা স্বজন হলেও নির্বাচন করতে পারবে।
হুম
আজকে বলছেন যে শৃঙ্খলা ভঙ্গ করলে ব্যবস্থা সময় মতো, তারপর বলছে সময় মতো ব্যবস্থা নেওয়া হবে, এখন নেওয়া হবে না। সেই সময় কবে আসবে আর কি শৃঙ্খলা উনি জারি করেছেন সেটা তো আমরা জানতে পারলাম না। যে কাউকে কি না করা হয়েছে যে আপনি অমুক এমপির আত্মীয়, মন্ত্রীর ছেলে, আপনি করতে পারবেন না। অতএব এই ধরনের কথাবার্তায় আমি মনে করি যে আওয়ামী লীগ এমন পর্যায়ে চলে গেছে, বিশাল দল, কিন্তু ভিতরে ভেতরে এটার শৃঙ্খলা বলতে কিছু নেই এবং কোনো কাউকে বহিষ্কার করা সম্ভব হয় না। মন্ত্রী বা এমপিরা এসে ওবায়দুল কাদের সাহেবকে বলে গেছেন যে আমার ছেলে দাঁড়াবে, কে বাধা দেয় আমি দেখব। এই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি যে আওয়ামী লীগের এই এটা যেটা উপ সংসদ নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখেছি প্রার্থিতা উন্মুক্ত করে দেওয়ায় কি অবস্থা হয়েছে, এখন আবার এই উপজেলাতে আরো ব্যাপকভাবে হচ্ছে। সেটা আমি মনে করি যেটা দলীয় শৃঙ্খলারই একটা ব্যত্যয় হচ্ছে। অন্যদিকে বিএনপি বহিষ্কার করছে ঠিকই, তো সেখানে নতুন করে অন্য সমস্যা হচ্ছে যে যারা বহিষ্কৃত হচ্ছেন তারা হিসাব করেই নির্বাচনে নেমেছেন যে আমাকে দল বহিষ্কার করলেও আমি জিতবো কিনা, এটা তারা ক্যালকুলেশন করে নিয়েছে। এখন বিএনপি কিন্তু নির্বাচন বর্জনের জন্য প্রচারপত্র বিলি করছে, কিন্তু গোপনে, যেটা সংসদ নির্বাচনের সময় করেছে, গোপনে করছেন কি, স্থানীয় বিএনপি কে এইভাবে সতর্ক করা হচ্ছে যে যারা বিএনপি থেকে বহিষ্কৃত হয়ে উপজেলা চেয়ারম্যান পদে দাঁড়িয়েছেন তারা যেন কোনোভাবে জিততে না পারে সেরকম ব্যবস্থা করা।
হুম
তাহলে কিভাবে ব্যবস্থা নেবে? হয় তার সঙ্গে যে এই প্রার্থীর প্রতিদ্বন্দ্বী হবে তার দিকে চলে যাও।
হুম
শুধু বর্জন করলেই যে বিএনপির বহিষ্কৃতরা হেরে যাবে তা কিন্তু নয়, কারণ তারা হিসাব করে দাঁড়িয়েছে।
হুম হুম
কারণ এটা স্থানীয় সংস্থা নির্বাচনে আমার গ্রাম, আমার ইউনিয়ন, এই ধরনের সেন্টিমেন্ট কাজ করে, এবং এই নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তনের কোনো সুযোগ নাই। অতএব এখানে আহ প্রার্থী যারা বহিষ্কৃত থেকে বহিষ্কৃত ডেসপারেট, আমি মনে করি যে এটা যেমন যুক্তরাজ্যের স্থানীয় নির্বাচনে বিরোধী দল ব্যাপকভাবে জয়ী হয়েছে, নির্বাচন থেকে দূরে থাকতে থাকতে দলের সক্ষমতা, দলের মানে গ্রহণযোগ্যতা এটা কমে যায়, এটা বুঝতে হবে।
না, হুম হুম
বাংলাদেশের মানুষ ক্ষমতা দেখতে চায়, কারণ স্থানীয় নির্বাচনে আমার গ্রামের লোক চায় আমি যেন এমন একটা দায়িত্বে থাকি, আমি যেন মানুষের উপকার করতে পারি, সেই জিনিসটা তারা আশা করে।
হুম
শুধুমাত্র দলীয় কমিটির পদ দিয়ে কাউকে উপকার করা যায় না, এটাই হচ্ছে বাস্তব।
জি, অধ্যাপক মিজান, সেই জায়গাটাও যে যেটা মানে শওকত মাহমুদ বললেন যে আওয়ামী লীগের এই সিদ্ধান্তটা একেবারে কনক্রিট না কেন, মানে এক একবার এক এক কথা বলা হচ্ছে, তাতে মানে তৃণমূলে যে সাধারণ আওয়ামী লীগার যারা, মানে এমপি মন্ত্রী আত্মীয়র বাইরে, তাদের মধ্যেও তো একটা এক ধরনের ডিপ্রাইভনেস কাজ করে, তাই না?
আচ্ছা, প্রথমেই বলি, আহ, আওয়ামী লীগ যখন এই সিদ্ধান্তটা দেয় যে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনরা ইলেকশন করতে পারবে না বা একটা না দাঁড়ানোই ভালো এরকম আর কি, একদম সরাসরি না বলে এদেরকে সরে আসতে বলছে, এটা আসলে খুব বিলম্বিত একটা সিদ্ধান্ত। এটা করলে অনেক আগেই করা ছিল, কারণ আওয়ামী লীগের আহ, এই, এই পারিবারিক রাজনীতি আমাদের দেশে শওকত মাহমুদ ভাই ভালো বলতে পারেন, এই, এগুলো এখন বিভক্ত হয়ে আছে, আওয়ামী পরিবার, বিএনপি পরিবার, এরকম ভাবে এলাকা ভিত্তিক এরকম আছে, এরা গোষ্ঠী সহ আওয়ামী লীগ। আর যে লোকটা দীর্ঘদিন আওয়ামী লীগ করে আহ, এমপি অথবা মন্ত্রী, তার সন্তান, তার আত্মীয় স্বজন যদি সেও রাজনীতিতে করে, ছাত্রলীগের জেলা সভাপতি ছিল বা মহিলা লীগ ছিল, তো এই, এটারও গুরুত্বপূর্ণ পদে ছিল, সে এখন ইলেকশন করতে পারবে না, এটা, আহ, এটা অনেকেই এটা মেনে নেয়নি, এই জন্য মেনে নিতে পারছে না, এই জন্য যে সে তো মানে হঠাৎ করে আসেনি। যদি ঘটনাটা এমন হতো এমপি বা, আহ, মন্ত্রী সাহেবের শ্যালক বিদেশে ছিল, মালয়েশিয়া, ওখানে, ওখান থেকে না তাকে দাঁড় করাই দিল, এটা এক জিনিস।
হুম
আর আরেকটা হচ্ছে যেমন, আহ, এই একশো সাতচল্লিশটা উপজেলার মধ্যে মাত্র, আহ, সতেরো জন বা তেরো জনের মতো আছে মন্ত্রী বা এমপিদের আত্মীয়, এদের মধ্যে অনেকেই আছে আগের থেকে চেয়ারম্যান এবং একাধিকবার নির্বাচিত চেয়ারম্যান।
হুম
যেমন আমাদের, আহ, আহ, আমি যতটুকু জানি, আহ, ওবায়দুল কাদের সাহেব, যে ওনার, আহ, ওনার ভাই তো বোধহয় উপজেলা চেয়ারম্যান সেক্রেটারি সাহেবের, মাহবুব হানিফ সাহেবের
না না, পৌর পৌরসভার মেয়র, পৌরসভার মেয়র, হ্যাঁ হ্যাঁ হুম
পৌরসভার মেয়র, এগুলো কিন্তু ওনারা অনেকদিন থেকে আছে। তো সে এইটা এক জিনিস। আরেকটা হচ্ছে আপনি, আহ, স্থানীয় নেতৃত্ব যখন, আহ, ইলেকশন আসে, দেখেন একটা হচ্ছে আমাদের ঢাকায় রাজনীতি, টকশো রাজনীতি, মানে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে রাষ্ট্র বদল করে পলিসি ম্যাটারে আপনি অনেক কিছু করবেন। আর লোকালি যারা পলিটিক্স করে এরা কিন্তু স্থানীয় কতগুলো ইস্যুতে কাজ করতে হয়। যেমন একটা উপজেলা, উপজেলার মধ্যে শহর আছে, আবার অনেকগুলো ইউনিয়ন আছে। দেখা গেল শহর থেকে আওয়ামী লীগের তিনজন ক্যান্ডিডেট, আর ইউনিয়ন থেকে বা নদীর ওই পার থেকে কোনো ক্যান্ডিডেট নাই। বিএনপির যে লোকটার রাজনীতি করতো, বিএনপি যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের অধিকাংশই হচ্ছে সাধারণ সম্পাদক, উপজেলা সভাপতি অথবা সাবেক সভাপতি। কারণ ওই আন্দোলনের সময় ওই লন্ডন থেকে আদিষ্ট হয়ে রিজভী সাহেব অনেক লোকরে আগেই দুইশো ষাট জনের আগে বহিষ্কার করে বসে আছে, এদের মধ্যে এরাও আছে। তো এরা এরা দেখে যে একটা সুযোগ আসছে, আওয়ামী লীগের যখন তিনটা চারটা প্রার্থী আছে একটা এলাকার মধ্যে, আর সে হচ্ছে নদীর ওই পারে যে চারটে ইউনিয়ন, সেই ইউনিয়নের মধ্যে সে একা যদি প্রার্থী হয়, কারণ যারা রাজনীতি করে তাদের আত্মীয়তা, বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ আর লোকাল ইস্যু দিয়ে নিয়ে যারা পলিটিক্স করে স্থানীয়ভাবে তাদের একটা গ্রহণযোগ্যতা আছে। তো তখন তারা দেখে যে পাশ করুক আর ফেল করুক, যাই করুক, স্থানীয় লোকদের একটা প্রচন্ড প্রেশার থাকে, আত্মীয় স্বজনের প্রেশার থাকে, রাজনীতি তুমি করো কেন, মানে এই কতবার তুমি ইলেকশন করবা না, এই এই ইস্যুগুলো কিন্তু একটা চাপ হিসেবে কাজ করে। তা আমি জানি না, আহ এইটা হয়তো বিএনপি শৃঙ্খলা রক্ষা করছে, দলীয় শৃঙ্খলা বলতে যেটা বোঝায়, কিন্তু এই শৃঙ্খলা খুব সাস্টেনেবল হবে না, এটা খুব এই শৃঙ্খলাটা খুব বড় কিছু না।
হুম
আর এইদিকে আওয়ামী লীগের আহ ওবায়দুল কাদের সাহেব এটা বলছে যে যারা শৃঙ্খলা ভঙ্গ করবে, আমি জানি না একটা এইটা কেবলমাত্র মন্ত্রী এমপিদের ব্যাপারে ব্যাপারেই বলছে কিনা, অর্থাৎ সাতই জানুয়ারি যে নির্বাচনটা, সেই নির্বাচনটা যেভাবে হলো না কেন, এটা এই এইবারের উপজেলা নির্বাচনে মোট মোট পার্টিসিপেটরি হয়, অংশগ্রহণমূলক হয়, লোক বেশি আসে ইলেকশনে, এই জন্য কিন্তু মার্কা উঠিয়ে দেওয়া হয়েছে।
হুম
মার্কা উঠিয়ে দেওয়ার কারণ ছিল এটা যে বেশি সংখ্যক প্রার্থী হোক, এবং প্রার্থীদের মধ্যে আহ অবশ্যই আওয়ামী লীগের প্রত্যেক জায়গায় দুজন তিনজন চারজন করে প্রার্থী আছে।
মানে মার্কা উঠিয়ে দেওয়া হয়েছে মানে আওয়ামী লীগ মার্কা দিয়ে মানে দলীয়ভাবে নির্বাচন করে নাই, মানে মার্কা উঠিয়ে দেওয়া হয়নি, আওয়ামী লীগ দলীয় কোনো প্রার্থী দেয়নি।
না না ওরা হ্যাঁ ওরা ওরা তো এটাই তো আগে, এর আগে এর আগের উপজেলা নির্বাচন তো আমরা দলীয়ভাবে দেখতাম, একদম মার্কা দিয়ে নৌকা নৌকা ধানের শীষে, এটা যেহেতু নাই, অতএব এটা একটা উন্মুক্ত নির্বাচন হচ্ছে, প্রত্যেক জায়গায় দুই তিনজন করে আওয়ামী লীগ লোক দাঁড়িয়েছে।
হ্যাঁ, তিনটা তিনটা দল আবার তিনটা দল আবার তাদের ওই তাদের দলীয় প্রার্থী আছে, তিনটা দল তাদের। হ্যাঁ, হুম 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 হুম
এই এইটার একটা ইম্প্যাক্ট হচ্ছে যে সবাই তার নিজের এলাকা, নিজের ইউনিয়ন, নদীর ওই পার এই পার, রেল লাইনের এই দিক ওই দিক, এরকম বিভিন্ন ইস্যুতে আহ প্রার্থীরা ভোটারদেরকে কেন্দ্রে নিয়ে আসবে। আমার ধারণা আহ আমরা এই যেটা দেখবো সেটা তো দুদিন পরেই দেখবো, উপজেলা যে নির্বাচন হচ্ছে সেই উপজেলা নির্বাচনগুলোতে যেখানে হবে সেখানে ভোটারের উপস্থিতি অনেক বেশি হবে।
জি
আর তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের স্থানীয় সরকার নির্বাচন শুরু হলে যেরকম হত্যা, রাহাজানি, খুনাখুনি গুলো শুরু হয়, এই পর্যন্ত এমন বড় কোনো ঘটনা ঘটেনি, যার কারণে আমার মনে হয়, আমার মনে হচ্ছে ইলেকশন শান্তিপূর্ণ হবে এবং ভোটার উপস্থিতিও বেশি হবে, এটাই আমার ধারণা।
ঘটে নেই। হ্যাঁ জি, আমরা একটু দেখার অপেক্ষা রইলাম। আর একটা দিন পরেই তো ভোট, দেখি কেমন মানুষ আসে, সেটা অবশ্যই সেটা নিয়েও আমরা আলোচনা করবো আগামী সপ্তাহে আবারও। দুজনেই থাকবেন। আরও একটা বিরতি নিচ্ছি, ফিরছি আপনাদের সঙ্গে আবারও আলোচনায়। দর্শক, নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে আরও একটা বিরতি, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সঙ্গে আছেন শওকত মাহমুদ এবং অধ্যাপক ডক্টর মিজানুর রহমান। শওকত মাহমুদ, সুন্দরবনে যে আগুন দুদিনে নেভানো গেল না বলে নিয়ন্ত্রণে আছে, কিন্তু ভেতরে ভেতরে আগুন লেগে আছে বলে মনে হচ্ছে। কিন্তু প্রাথমিকভাবে বন কর্মকর্তা বা গবেষকরা মনে করছেন এটা প্রাকৃতিক সৃষ্ট, কোনো ব্যক্তি সৃষ্ট নয়। তারপরে অনেক ক্ষয়ক্ষতি তো হয়েছে নিশ্চয়ই, সেটি কেন হতে পারে, পরিবেশগত বিপর্যয় থেকে শুরু করে বিষয়গুলো একটু যদি আপনি বিশ্লেষণ করতেন।
সুন্দরবনের আগুনটা <clears throat> এটা একবারের ঘটনা না, বেশ অনেক দিন ধরেই মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটছে। তো এই আগুন লাগার রহস্যটাকে, কারণ সুন্দরবনটা আমাদের একটা অন্যতম সম্পদ রাষ্ট্রের, এবং সেখানে আগুনগুলো লাগছে, এটা কি প্রাকৃতিকভাবে লাগছে না কোনো নাশকতার কারণে লাগছে, আমার মনে হয় যে সেটা তদন্ত করা প্রয়োজন। কারণ প্রধানমন্ত্রী যখন আজকে নির্দেশ দিয়েছেন তদন্ত করে দেখার জন্য, ডেফিনেটলি এটা এরকম চিন্তা থেকে এসছে যে এটা আসলে বের করা উচিত যে কি কারণে আগুনটা লাগে এবং এটার প্রতিকারটা কিভাবে করা যায়। সেই কারণে মনে হতে পারে আমরা সুন্দরবনকে বাঁচাতে চাই, সুন্দরবনকে যে কোনোভাবেই হোক রক্ষা করতে চাই। তো সেই জায়গায় আমরা যেখানে দাবানল দেখি, মানে বিদেশে এই বন পুড়ে যাওয়ার যে দৃশ্যগুলো আমরা টেলিভিশনে প্রদর্শন করি, আমাদের এখানে সেই ধরনের দাবানল নেই বটে, কিন্তু এই সীমিত সম্পদটাই যদি এই ছোটখাটো আগুনেও যদি পাঁচ একরের গাছপালা তো কম গাছপালা নয়, তো সেই জায়গায় আমাদের আরো সতর্ক হওয়া উচিত।
হুম।
এবং বন বিভাগেরও আমি মনে করি যে তাদের মনিটরিং বা অন্য অন্য কিছু আরো যাগুলো করণীয় থাকে করা উচিত। এবং আজকের এই তদন্তটা যেন সত্যিকার অর্থে তদন্ত হয়ে জাতির সামনে একটা সত্যটা বেরিয়ে আসে যে আগুন লাগার রহস্য।
কিন্তু এর আগে তো যতদূর জেনেছি আমরা বা পত্রপত্রিকায় খবর বেরিয়েছে, গত একুশ বছরে তেইশ বার আগুন লেগেছে। একবারের তদন্ত প্রতিবেদনও আমরা জানি কিনা, আপনি আরও অবশ্যই সিনিয়র সাংবাদিক, আপনি ভালো বলতে পারবেন।
না, মানে প্রধানমন্ত্রীর পর্যায় থেকে তদন্তের নির্দেশ এর আগে গেছে কিনা এটা আমি শুনিনি আমার এই সাংবাদিকতা জীবনে, কিন্তু এবার শুনলাম যে উনি তদন্তের নির্দেশ দিয়েছেন ক্যাবিনেট মিটিং থেকে, তো সেটার অবশ্যই গুরুত্ব আছে। আগের গুলোর কি তদন্ত হয়েছে বা তদন্তের নির্দেশ গেছে কিনা বা বিভাগীয় তদন্ত হয়েই হয়তো শেষ হয়ে গেছে, ধামাচাপা পড়ে গেছে।
হুম জি,
সেই জন্য আমাদের প্রত্যাশাটা একটু বেশি।
অধ্যাপক মিজান, আপনার বিশ্লেষণ শুনবো একটু।
না না, এই যখনই কোনো অগ্নিকাণ্ড ঘটে এটা তদন্ত হয়। আর তদন্ত আসলে আমরা তো যে কোনো একটা ঘটনা নিয়ে মিডিয়া ঘটলে যখন ব্যস্ত থাকি, একইভাবে তদন্ত উপর তো শুনেন, এই বনে আগুন লাগা এটা এটা নতুন কিছু না, বাংলাদেশেও বহুবার লাগছে আর পৃথিবীর সব বনে আগুন লাগে।
হুম
কিন্তু এইটার এইটা হলো সমস্যাটা হচ্ছে আমাদের, এটা হলো ম্যানগ্রোভ, এটা হলো পানি আহ মিশ্রিত একটা বন। কিন্তু ওখানে যেটা হয়, আহ গহীন বন যেখানে মৌমাছি যেখানে থাকে, এই এই সিজনে মৌমাছির থেকে মধু আহরণ করার জন্য মৌয়ালরা যখন যায়, তো তারা ইয়ের হাত থেকে, মৌমাছির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ওই ধোঁয়া দেয়।
হুম হুম
ধোঁয়া দিতে গেলে তাতে আগুন ব্যবহার করতে হয়। আর আগুন যখন ব্যবহার করে স্বাভাবিকভাবে নিচে যে পাতাগুলো থাকে এই ড্রাই সিজনে, এই যে প্রায় চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে এগুলো খুব শুকিয়ে থাকে, তো স্বাভাবিকভাবে এগুলোতে আগুন ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। অথবা অসতর্কতা, কেউ হয়তো মহলদের মধ্যে কেউ হয়তো বিড়ি সিগারেট তামাক খেলো, এবং সেটাও হতে পারে। আর যেটা নাশকতার ব্যাপার সেটা হচ্ছে, এটা হচ্ছে আহ জেলেরা করতে পারে, যারা মাছ ধরে ওরা, যারা মৌমাছি মধু আহরণ করে তাদের এই বন পুড়িয়ে দিলে তো তারা আর এই মধুই থাকবে না।
হুম
অতএব এটা এটা এদের ইচ্ছাকৃতভাবে নাশকতা করার কোনো কারণ নাই, ওটা অসতর্কতা, সেটা হয়তো তাদের সাথে প্রশিক্ষণ, তাদের সাথে কথাবার্তা বলে এটা কিছুটা যেটা হয়, মাছ যারা ধরে তারা আহ ইয়ের মধ্যে, বনের মধ্যে একটা পরিষ্কার জায়গা তাদের সুবিধা হয়, মানে ড্রাই সিজনে যে জায়গাটা খুব পরিষ্কার থাকে, তো বর্ষায় যখন পানি বাড়িয়ে যায় ওখানে তারা জাল দিয়ে মাছ ধরতে সুবিধা হয়।
হুম
তো এইটা এই কাজটা কখনো কখনো এটা এটা করে যে আগুন লাগিয়ে দিলে, এখন হয়তো জায়গাটা উঁচু আছে, আগুন লাগিয়ে সমস্ত গাছ পুড়ে গেল এবং কোনো গাছ না থাকলে পরে যখন বর্ষা শেষে যখন পানি আসবে তখন ওই জায়গাটার মধ্যে মাছ ধরতে একটা সুবিধা তারা পেতে পারে। এটাও কেউ কেউ সাসপেক্ট করে। এগুলো এখন তদন্তের, সত্যি তদন্তের ব্যাপার। আর আমি যেটা মনে করি আসলে আহ আমাদের যে বন সম্পদ যতটুকু অবশিষ্ট আছে এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এটাকে রক্ষা করতে হবে। আর সেখানে অবশ্যই যারা ওখানে
হুম পাবো পাবো মনে হয় আমরা সংযোগ আবার, কোনো কারণে একটু সংযোগটা বিচ্ছিন্ন হয়েছে। অধ্যাপক মিজান আছেন কি? অধ্যাপক মিজান কাছে আবারও ফিরে আসি। শওকত মাহমুদ, আপনার কাছ থেকে একটু ছোট করে নিই, ওই যে মৌয়ালদের যে বিষয়গুলো এবং মাছ যারা ধরেন তাদের যে বিষয়গুলো কথা বলা হয়েছে, সেগুলো তো আসলে যারা বনরক্ষী আছে এত কম, তাদের পক্ষে এটা কতটুকু নিয়ন্ত্রণ বা তাদেরকে মানে শিক্ষিত করে তোলা সম্ভব?
না, এটা আমার মনে হয় যে এটা তো প্রতিদিন চেক দেওয়া এটা খুব কঠিন কাজ। যদি উনি ডক্টর মিজান যেই সম্ভাবনাগুলোর কথা বললেন সেটা চেক দেওয়া খুব কঠিন কাজ, এটা সত্য। কিন্তু আমি এই যেই কারণটার দিকে আমি আঙ্গুল তুলছি সেটা হচ্ছে যে সুন্দরবন তো বিশাল, সুন্দরবনের মধ্যে একটা অংশ আমাদের আর একটা অংশ পার্শ্ববর্তী দেশ। আমাদের এখানে তো এখন ধরুন ষড়যন্ত্র তত্ত্বের ফেরি আছে, বা মানে ষড়যন্ত্র তত্ত্ব ঘুরে বেড়ায় বাতাসে। সেই কারণে কোথাও কিছু ঘটলে আহ এটা মনে হয় যে এটা কি হতে পারে, এটার জন্য একটা মনে মনে একটা শঙ্কা তৈরি হয়।
হুম হুম
যেহেতু আমাদের দেশ নিয়ে নানাভাবেই নানা ধরনের চক্রান্ত আন্তর্জাতিক পরিমণ্ডলে আছে এবং এটা আমরা ফেস করছি।
হুম
আমাদের একটা বনাঞ্চলের এখন যুদ্ধ চলছে, সেই কারণে উপজেলা নির্বাচন স্থগিত আছে একটা জেলায়। বাংলাদেশে ইতিপূর্বে কোনো সশস্ত্র সংঘাতের কারণে আহ কোনো পার্বত্য অঞ্চলে আপনার নির্বাচন স্থগিত ছিল কখনো হয়নি। অতএব আমরা চিন্তা করি সেইভাবে। এটা আমি মনে করি যে হয়তো অমূলকই, কিন্তু কথা হলো যে আমাদের এটা বের করে দেখতে অসুবিধা কি, যে কারা কেন কেন এই ধরনের ঘটনা ঘটে। কারণ সুন্দরবন নিয়ে, সুন্দরবনের সীমানা নিয়ে বিতর্ক আছে, সুন্দরবনকে নিয়ে সারা দুনিয়াতেই আলোচনা আছে। তো সেই কারণে আমি মনে করি যে প্রধানমন্ত্রী পর্যায় থেকে যখন তদন্তের নির্দেশ গেছে, তার মানে প্রধানমন্ত্রী যখন জানতে চেয়েছেন তখন বন মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রধানমন্ত্রীকে যে বিষয়টি জানানো হয়েছে তাতে প্রধানমন্ত্রী নিজে স্যাটিসফাইড হন।
হুম হুম
স্যাটিসফাইড না হওয়ার কারণেই তিনি তদন্তের নির্দেশটা দিলেন।
আবার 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 তদন্তের মানে সঠিকভাবে তদন্তের নির্দেশ দিয়েছেন।
আবার।
আমি অধ্যাপক মিজান আপনাকে হারিয়ে ফেলেছিলাম, আপনার কথা শেষ করবেন, সময় একদম এক মিনিট।
হ্যাঁ, হ্যাঁ। না, আমি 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 মনে করি যে এখন মাননীয় প্রধানমন্ত্রী আহ, শওকত ভাই যথার্থ বলছেন, আগে কখনো মানে একবারে প্রধানমন্ত্রী লেভেল থেকে এই ধরনের বিষয়ে তদন্তের নির্দেশ দেশ থেকে আমাদের জানা নাই।
হুম
এখন যদি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের যে এখন যে বন ও পরিবেশ মন্ত্রী যিনি, উনি অত্যন্ত আহ প্রাজ্ঞ, দক্ষ, বিশেষ করে এনভায়রনমেন্ট এবং এগুলো নিয়ে ওনার অনেক অভিজ্ঞতা।
হুম হুম
আমি মনে করি আহ, যে এখানে একটা সুষ্ঠু তদন্ত হবে এবং ভবিষ্যতে যাতে এরকম আগুন না লাগে। এবং আজকে আবার দেখলাম আমরা মধুপুরের দিকে বা গারো পাহাড়ের দিকে, সরি, সেখানেও কিছু দুর্বৃত্ত আগুন লাগিয়ে ওখান থেকে পরে গাছ
হুম আগুন লেগেছে। জি জি হুম আমরা আমরাও চাই সঠিক তদন্তে বেরিয়ে আসুক, এটার পিছনে কারণ কি। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ।
গাছ কেটে নিয়ে যায়।
অধ্যাপক মিজানুর রহমান, শওকত মাহমুদ, একদম শেষ আমাদের সময়, অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা।
এটা এটা দেখা দরকার।
দর্শক, এই ছিল নিটল টাটা নিবেদিত আজকের সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গে থাকবেন।